দুটো প্রতিষ্ঠান, আমরা তিনটা প্রতিষ্ঠান দিয়েছি, একটা দুটো হসপিটাল দিয়েছি এবং আমাদের রিজেন্ট গ্রুপের একটি হোটেল আছে যেটা একশোটা রুম ক্যাপাসিটি, সেখানে যারা সরকারি ডাক্তাররা ট্রিটমেন্ট করছেন তারা সেখানে থাকেন, তাদের পরিবার থেকে আইসোলেশনের প্রয়োজন তারা সেখানে থাকেন এবং তিনোটাই আমরা সরকারের জন্য ডেডিকেটেড করেছি, এখান থেকে আমাদের কোনো বেনিফিট নাই।
রোগীও দেখছে না।
হার্টের
আপনাকে আমি আমি আপনাকে
জি
রোগীও দেখছে না, অন্য কোনো রোগীও দেখছে না।
একটা ছোট্ট জিনিস বলি, আমাদের হসপিটালে ডিউটি ডক্টররা ডিউটি করেন, যখন তাদেরকে আমি জানালাম যে আপনারা এই করোনা পেশেন্টে ইয়ে করতে হবে, স্ট্রেট ওয়েতে তিনি একজন ডক্টর আমাকে বললেন, একদম আমার মুখের সামনে বললেন যে স্যার আমাদেরকে যদি প্রত্যেকদিন বিশ হাজার টাকা করে দেন তাহলে আমি ডিউটি করব, কারণ এটা একটা রিস্ক নিতে হবে।
হ্যাঁ,
তাকে আমি বললাম এটা একটা জাতীয় দুর্যোগ, এটা তোমার দায়িত্ব, তোমরা যখন ডক্টরি পেশার থেকে যখন ডাক্তারি তোমরা শুরু করেছো এটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে। তারা কিন্তু বাসার থেকে উঠে বসে নেই।
তার মানে বিশ হাজার টাকা হলে রিস্ক নেই, আর বিশ হাজার টাকা না হলে রিস্ক আছে।
এবং এবং একটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, একজন মেয়ে আমাকে ফোন করলো সকালবেলা, ডক্টর নুসরাত বলে একটা মেয়ে, বললো যে স্যার আমি ডক্টর নুসরাত, আমি আইসিইউ ম্যানেজমেন্টই করি, আমি স্যার আপনার হাসপাতালে কাজ করতে আগ্রহী। তা আমি বললাম যে যারা এখন সরে যাচ্ছে আপনি যেচেই আমাকে ফোন করলেন। স্যার আপনি এত বড় একটা হাসপাতাল দিয়ে দিতে পারলেন আর আমি একটা ডাক্তার হয়ে রুগীর পাশে দাঁড়াইতে পারবো না।
We salute her.
We should salute her.
Exactly.
এবং তার দেখা দেখে আরও বেশ কিছু ডক্টর কিন্তু সাথে সাথে চলে আসলো। এই যে একটা শ্রেণী, মানে আমরা তো আসলে অনেকেই উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখে নাই, বাট এখনকার যুদ্ধটা কিন্তু একটা বড় যুদ্ধ। এটি একটি ক্রান্তিকালীন সময় চলছে। এখানে ডক্টর নার্সরা যারা আছেন তারা যখন এই ডক্টররা যখন এমবিবিএস পাশ করেন তাদেরকে একটা ওথ নিতে হয়, সে ওতে বলাই থাকে যে রাষ্ট্রের প্রয়োজনে, দুর্যোগের প্রয়োজনে তারা যে কোনো সময় তারা পাশে এসে দাঁড়াবেন।
জি ডক্টর মোহাম্মদ সাজ্জাদ।
সুতরাং আমি আমি একটু শেষ করে নিই। সুতরাং উনাদেরকে এখন যে জিনিসটা করা দরকার সেই জিনিসটা হচ্ছে উনাদেরকে কোনো শর্ত ছাড়াই জনগণের পাশে এসে দাঁড়াইতে হবে। প্রথম কথা হচ্ছে যে ত্রাণ দিতে গিয়ে সেলফিবাজি বন্ধ করতে হবে, কারণ আপনি জাতীয় দুর্যোগে কাজ করছেন, এখানে ছবি তুলে ফেসবুকে দেওয়ার মতন কোনো ঘটনা নাই, ঠিক আছে? অনেক কাজ আমরা করি যেগুলো আমরা সোশ্যাল মিডিয়াকে বলি না।
এবং হাদিসও তাই বলা আছে যে তুমি দান করলে এক হাতে করবে, আরেক হাত জানবে না।
বলা আছে যে তুমি দান করলে এক হাতে করবে আর এক হাতে তুমি জানবে না।
হুম, জানবে।
এক মুহূর্তে, এই মুহূর্তে জাতীয় বিপর্যয়, এটা এটা আন্তর্জাতিক বিপর্যয়, এটা এই মুহূর্তে সবার উচিত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা। আমি যেরকম বেসরকারিভাবে এগিয়ে এসেছি, আজকে আমার থেকে অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, তারাও যদি একটু এগিয়ে আসতো তাহলে কিন্তু মানুষ স্বস্তি বোধ করত।